আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? কোন ফলকে বুদ্ধিমান ব্যক্তিদের ফল বলা হয়? কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশ্বে প্রথম মেনিনজাইটিসের ভ্যাকসিন লঞ্চ করল কোন দেশ? A Nicaragua, B Philippines, C Nigeria নাকি ডি আলজেরিয়া? সঠিক উত্তর সি নাইজেরিয়া। আয়োডিন কোন রোগের আক্রান্ত ব্যক্তিদের দেওয়া হয়? এ গয়টার, বি রাতকানা, সি রিকেট নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর এ গয়টার। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? A cancer, B tumour, C thyroid নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি থাইরয়েড। খুব চুল উঠছে, নিয়মিত স্পা, তেল লাগানো, শ্যাম্পু করার পরও উপকার হচ্ছে না, খুশকির সমস্যা বাড়ছে, তাহলে তা কিন্তু থাইরয়েডের লক্ষণ। থাইরয়েড হলে চুল ঝরে যায়, কোনো কারণ ছাড়াই কমতে থাকে চুলের ঘনত্ব। তাহলে কিন্তু একবার থাইরয়েড পরীক্ষা করিয়ে নিন। চুল খসখসে হয়ে যাওয়া, কারণ ছাড়াই চুল ঝরা, পাতলা হয়ে যাওয়া হতে পারে থাইরয়েড। তবে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেলে সেরে যায় থাইরয়েড। আর এই ওষুধ নিজের থেকে বন্ধ করবেন না। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? এ লাউ, বি কুমড়ো, সি পটল নাকি ডি করলা? সঠিক উত্তর বি কুমড়ো। গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? এ পেট পরিষ্কার, বি বদহজম, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ পেট পরিষ্কার। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? A Narmada, B Godavari, C Saraswati নাকি ডি যমুনা? সঠিক উত্তর সি সরস্বতী। মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? এ কাঁচকলাতে, বি এঁচোড়ে, সি সয়াবিনে নাকি ডি পেঁপেতে?
সঠিক উত্তর বি এঁচোড়ে। পায়ের কোন আঙুলে তেল মেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? এ মধ্যমায়, বি কোড়ে আঙুলে, সি বুড়ো আঙুলে, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর সি বুড়ো আঙুলে। কেরোসিন তেলে কোন ধাতু সংরক্ষণ করা হয়? A sodium, B magnesium, C iron, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর এ সোডিয়াম। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? A dolphin, B gorilla, C chimpanzee, নাকি ডি কুকুর? সঠিক উত্তর সি শিম্পাঞ্জি। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? A Peru, B Russia, C Brazil, নাকি ডি উরুগুয়ে? সঠিক উত্তর ডি উরুগুয়ে। কোন বিজ্ঞানী নিজের বাড়ির ঠিকানা বারবার ভুলে যেতেন? A Isaac Newton, B Einstein, C Archimedes, নাকি ডি গ্যালিলিও? সঠিক উত্তর বি আইনস্টাইন। অলিম্পিকের মশালে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? A hydrogen, B helium, C nitrogen, নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর এ হাইড্রোজেন। মানুষের শরীরের ব্লাড ব্যাংক কোন অঙ্গকে বলে? এ যকৃতকে, বি অগ্নাশয়কে, সি প্লীহাকে, নাকি ডি কিডনিকে? সঠিক উত্তর সি প্লীহাকে। আসলে প্লীহাকে মানুষের শরীরের ব্লাড ব্যাংক বলা হয়, কারণ প্লীহা রক্তকে ফিল্টার করে এবং পুরনো ও মৃত লোহিত রক্তকণিকাগুলিকে অপসারণ করে। সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? এ আমেরিকায়, বি চীনে, সি ভারতে, নাকি ডি শ্রীলঙ্কায়? সঠিক উত্তর বি চীনে। ভারত কোন দেশ থেকে সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? এ রাশিয়া থেকে, বি জাপান থেকে, সি চীন থেকে, নাকি ডি আমেরিকা থেকে?
সঠিক উত্তর এ রাশিয়া থেকে। কোন ফলকে বুদ্ধিমান ব্যক্তিদের ফল বলা হয়? এ আমকে, বি কলাকে, সি কমলাকে, নাকি ডি আপেলকে? সঠিক উত্তর বি কলাকে। কোন প্রাণী শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য কাঁদে? এ সামুদ্রিক কাঁকড়া, বি অক্টোপাস, সি ডলফিন, নাকি ডি সামুদ্রিক কচ্ছপ? সঠিক উত্তর ডি সামুদ্রিক কচ্ছপ। সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? এ ত্রিশ রকমের, বি বত্রিশ রকমের, সি ছত্রিশ রকমের, নাকি ডি চল্লিশ রকমের? সঠিক উত্তর সি ছত্রিশ রকমের। খালি পেটে কোন ফল খেলে শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কাঁঠাল, বি লিচু, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি লিচু। কোন উদ্ভিদকে দক্ষিণ ভারতে সবুজ সোনা বলা হয়? এ চা, বি কফি, সি গম, নাকি ডি নারকেল? সঠিক উত্তর ডি নারকেল। কোন প্রাণীর শরীরের ওপর অ্যালকোহল ঢেলে দিলে সেটা পাগল হয়ে যায়? এ কাঁকড়া বিছা, বি মাকড়সা, সি সাপ, নাকি ডি আরশোলা? সঠিক উত্তর এ কাঁকড়া বিছা। কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? A money plant, B areca palm, C তুলসী, নাকি ডি টিউলিপ? সঠিক উত্তর বি এরিকা পাম। একটি ছেলে কার কাছ থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা পায়? এ মা, বি দিদি, সি দাদা, নাকি ডি বাবা? সঠিক উত্তর এ মা। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? এ অর্থ লাভের, বি বড় অসুখের, সি হতাশার, নাকি ডি বিপদের?
সঠিক উত্তর বি, বড় অসুখের। বহু মানুষকে দেখা যায় অতিরিক্ত ঘামতে, তবে অনেকেই কিন্তু এই ঘাম হওয়াকে তেমন গুরুত্ব দেন না। কিন্তু এই অতিরিক্ত ঘামের প্রকৃত কারণ খুঁজে বের না করলে মারাত্মক বিপদের মুখে পড়তে পারেন। অতিরিক্ত ঘাম হওয়ার সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে জটিল কিছু রোগের। বেশ কিছু বড় অসুখের আগের লক্ষণ অতিরিক্ত ঘাম হওয়া। তাই অতিরিক্ত ঘামের লক্ষণটিকে গুরুত্ব না দিলে পরিবারের কোনো সদস্যের অনাকাঙ্ক্ষিত আকস্মিক দুঃসংবাদ পেতে পারেন, নিজেও পড়তে পারেন বড় বিপদে। হার্টের কোনো প্রকার সমস্যা তৈরি হলে অতিরিক্ত ঘাম হয়। ঘামের সঙ্গে উপসর্গ হিসাবে থাকতে পারে বুক ধড়ফড়, বুকে ব্যথা, কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাওয়া এবং বুকে চাপ অনুভব ও শ্বাসকষ্ট। হার্টের গতি কম বা বেশি হলে কিংবা হার্টে ব্লকেজ থাকলে মাত্রাতিরিক্ত ঘাম হয়। অতিরিক্ত ঘামের সঙ্গে ডায়াবেটিসের সম্পর্ক রয়েছে। ডায়াবেটিস রোগীদের হঠাৎ ব্লাড সুগার কমে গেলে শরীরে অস্বস্তির সঙ্গে প্রচুর ঘাম হয়, তখন শরীর খারাপ ও মাথা ঘোরানো ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এছাড়া অজ্ঞান হয়ে যায় অনেকে। থাইরয়েডের ভারসাম্যহীনতার কারণে বেশি ঘাম হওয়ার প্রবণতা থাকে বহু রোগীর মধ্যে। ডাক্তারদের মতে হাইপার থাইরয়েডের জন্য মানুষের শরীরে থাইরয়েড হরমোনের ক্ষরণ বেশি হয়, তার ফলে রোগীর খিদে বেড়ে যায়, ওজন দ্রুত কমতে থাকে। সেই সঙ্গে মাত্রাতিরিক্ত ঘামের প্রবণতা লক্ষ্য করা যায়। হঠাৎ মাথা যন্ত্রণা, শরীরে প্যারালাইসিসের মতো অনুভূতি কিংবা স্ট্রোকের পূর্বে বেশ কয়েকদিন কারও প্রচুর মাত্রায় ঘাম হতে পারে। মাথায় টিউমার, খিঁচুনির মতো যে কোনো নিউরোলজিক্যাল সমস্যার প্রাথমিক উপসর্গ অতিরিক্ত ঘাম হওয়া। শরীরে কোনো স্ট্রেস, টেনশন বা ভয়ের কারণে অ্যাড্রিনালিন ও নন অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। অটোনমিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়, তাতে ঘাম সৃষ্টি হয়, ফলে শরীর খারাপ লাগতে পারে, অনেকে অজ্ঞান হয়ে যান। রক্তে ইনফেকশনের সমস্যা থাকলে শরীর উত্তপ্ত হয়। এই সমস্যায় ব্লাড প্রেশার অনেকটাই কমে যায়, যার কারণে হার্ট চাহিদা অনুযায়ী পরিমিত রক্ত শরীরকে দিতে ব্যর্থ হয়। এক্ষেত্রে রোগীর দেহ ঠান্ডা হয়ে প্রচণ্ড মাত্রায় ঘাম হয়, যা অত্যন্ত বিপজ্জনক হতে পারে।